চলো চলো, ভিডিও বানাও, ভিডিও বানাও। উঠবো? এ উঠতে দেবে কোথাও? চলো ওইটাতে উঠে যাই।
তো আমি তো কাকুলি ওখানে এসডিও ছিল না, অনেকদিন ও কাজ করেছে।
দেখি।
ভয়ঙ্কর কম।
ঘাটা দেখে।
সব স্কুলে যান, গিয়ে বোঝান, ছোট ছোট মেয়েদেরকে বোঝান যাতে খুব তাড়াতাড়ি তারা বিয়ে না করে ফেলে। আর বিয়ে করার পরেই মানে সাধারণত এরকম বিয়ে করে ফেলে, লুকিয়ে চলে যায়, এদিক ওদিক চলে গিয়ে।
এল্ডারলি পেশেন্টস, তাদের সবার জন্য কিন্তু আমাদের বিভিন্ন প্রোগ্রামস আছে যেগুলো চালাতে হয়। National programme for health care for elderly, বয়স্ক পেশেন্টদের জন্য এরকম। National programme for control of blindness, সেটাই কি করা
যাক, ধন্যবাদ অনেক অনেক।
হ্যাঁ। Welcome.
আবার আমাদের এখানে
তুলছে।
পোস্ত খেতেই হবে।
তুলছে, তুলছে। সিরিয়াস।
বারাসাতে পোস্ত খাই না, কিন্তু গিয়ে দেখলাম।
এই তো ওইদিকে আছে ঘাট না?
হ্যাঁ, ওইদিকেই যাওয়া যাবে।
যাবি ওইদিকে?
Ready ready.
ও না, ইয়ে করা আছে, ইয়ে করা আছে গো, এই কার্পেট আছে, কার্পেট আছে।
উঠে পড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাড়াতাড়ি পুজো টুজো দেবো।
ও এইখানে একটা বাড়িও আছে গো, এই বাড়িটা
এ তো
এই দাঁড়া দাঁড়া, ছবিটা তোলো তো।
এটা কিসের মূর্তি?
এটা মা হংসেশ্বরী দক্ষিণাকালী।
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 বলছে মন্দিরের পেছনে বসে সময় কাটানো কঠোরভাবে নিষেধ।
1 2 9 চূড়া নয় গো, আরো বেশি চূড়া।
ওখানে এগুলো সব লেখা ছিল। এই যে বাঁকুড়ার পুরো মন্দিরের যে মানে ওরা কি ফুটিয়ে তুলতে চায় অ্যাকচুয়ালি সেগুলো।
এই তোমাদের বারাসাত ওখানে বাঁশের কেল্লাটা আছে এখনো?
হ্যাঁ, বাঁশের কেল্লা থাকবে না।